নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? গুড মর্নিং, শুভ সুপ্রভাত প্রত্যেকটা বন্ধুদের জন্য। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, প্রত্যেকে ভালো থাকার চেষ্টা করছেন, ইউনিভার্সাল গাইডেন্সকে লাইফে মেনে চলার চেষ্টা করছেন। আপনাদের চলার পথে প্রত্যেকটা চেষ্টা ঈশ্বর যেন সফলতা নিয়ে আসে। প্রতিটা চেষ্টা, আমরা যখন কোনো কাজের চেষ্টা করি, বলি না যে ঠিক আছে চলো আমার সময় সাথ দিচ্ছে না, বা আমি এটা করে উঠতে পারছি না, বা আমার লাইফে ভীষণ বাধা, বা আমি যে কোনো কাজ করতে গেলে ভীষণ এফর্ট দিতে হয় বাকি পাঁচটা মানুষের তুলনায়। তো আমরা প্রত্যেকে চাইবো আমাদের এফর্টটা যেন এইভাবেই বজায় থাকে, আমরা যেন হার না মানি জীবনে চলার পথে, কোনো কিছুতেই কখনো যেন হার না মানি। হার মানা চলবে না কিন্তু। তোমার জার্নি যতই কঠিন হোক, তোমার লাইফে যতই ইউনিভার্স অবস্টিক্যাল দিক না কেন, আমাদের কিন্তু সেই সিচুয়েশনে সবসময় মাথায় রাখতে হবে যে ভালো থাকতে গেলে লেগে থাকতে হবে, লড়াই করা ছাড়া চলবে, মানে লড়াই করে যেতে হবে, হার মানা কিন্তু চলবে না, ঠিক আছে? হার মানা যেন কারোর ডিকশনারিতে না থাকে যে আমি জীবনে যেটাই করতে চাই বা অ্যাচিভ পেতে চাই আমাকে সেটার পিছনে পড়ে থাকতে হবে, সেটা যাই থাকুক, সম্পর্ক হোক, কেরিয়ার হোক, ফাইন্যান্স হোক, লেগে থাকতে হবে। লেগে না থাকলে অ্যাচিভ পাওয়া বা সফলতা পাওয়া কিন্তু একদমই সম্ভব নয়, ঠিক আছে বন্ধুরা? আজকে 4 জানুয়ারি, আজকের 4 জানুয়ারিতে আমি দেখে নেব তোমার জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে এবং তোমার পার্সনের বর্তমান অনুভূতি তোমাকে নিয়ে কি আছে, দুটোই দেখে নেবো। এঞ্জেলের কাছে এটাই প্রার্থনা করব যে বন্ধুরা আমার রিডিংটি দেখছো তাদেরকে একটাই কথা বলবো, ঝটপট করে আগে এনার্জিকে কানেক্ট করো। এনার্জি কানেক্ট করতে ভুলবে না, লাইকের মাধ্যমে এনার্জি কানেক্ট করবে যে আমি রিডিংটিকে অ্যাকসেপ্ট করলাম বা রিডিংটিকে আমি বলে না নিজের এনার্জির সাথে কানেক্ট করলাম, রিসিভ করলাম। আর কমেন্ট সেকশনে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না, thank you লিখতে ভুলবে না, ইউনিভার্সকে এনার্জি ক্লেম করতে ভুলবে না। আর যারা নতুন দেখছো আজকে ফার্স্ট টাইম, আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেক দিন তোমাদের মোবাইলে অটোমেটিক্যালি চলে যায়। সাবস্ক্রাইব করে থাকলে আমি যে সময় ভিডিও দেই না কেন সাথে সাথে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেখে নেই ইউনিভার্সাল গাইডেন্স। আমি দেখবো তোমাদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, ইউনিভার্স এঞ্জেল কি গাইডেন্স দিতে চাইছে। এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো আমার বন্ধুদের জন্য, তাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে। Please divine father, divine mother, help me and guide me. Oh my god, আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে, এঞ্জেল ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে চায়।
Angel guidance, major changes, আমি উল্টেই নিলাম card, new door opportunity. Universe তোমাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি দিতে চাইছে আমি প্রথমের দিকে বলে নিয়েছিলাম যে তোমাদের জন্য ইউনিভার্স বা এঞ্জেলের তরফ থেকে কি গাইডেন্স আছে বা কি মেসেজ আছে। বটম অফ the ডেকে আছে new door opportunities. New door opportunities কি? জীবনে মনে হচ্ছিল যে দিদি শুধু খারাপই হচ্ছে, ভালোটা হচ্ছে না। দেখো আমি বলবো ডেফিনেটলি এটা তোমরা ইউটিউব থেকে একটা গাইডেন্স পাচ্ছ। এবার গাইডেন্সে তো স্পেসিফিক টাইম বলা যায় না যে নতুন সুযোগ বা নতুন কোনো অপরচুনিটি বা মেজর চেঞ্জেস তোমার জীবনে কবে এসেছে সেটা টাইম বলা যায় না। কারোর ক্ষেত্রে সেটা 6 মাস পরেও হতে পারে, কারোর ক্ষেত্রে সেটা এক মাস পরেও হতে পারে, কারোর ক্ষেত্রে সেটা 2 বছর পরেও হতে পারে। টাইম ডাজ not matter. কিন্তু খুব শিগগিরই তোমাদের জীবনে কোনো গুড নিউজ, কোনো মেসেজেস, সত্যিকারের ট্রু লাভ কিন্তু তোমাদের লাইফে অনেকের ক্ষেত্রেই আসতে চলেছে। কেন বলছি অনেকের ক্ষেত্রে? যেহেতু এই কারণে বলছি, ইউটিউব বেসিক যে রিডিংগুলো দেখো এগুলো হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন, এগুলো কারুর কোনো রকম কোনো পার্সোনাল রিডিং নয়। তাই নিজেরা যদি নিজেদের লাভ লাইফ সম্পর্কে হয় না যে আমি আমার লাভ লাইফ জানতে খুব আগ্রহী, আমার লাভ লাইফে কি আছে, কি হতে চলেছে, আমার লাভ লাইফের ফিউচার কি, আমি পার্সোনালি আমার ব্যাপারটা জানতে চাই, তাহলে তোমাদেরকে পার্সোনাল প্রেডিকশন বুক করতে হবে 7980185673 নম্বরে। YouTube basic reading, general reading, যতটুকু তোমার সোল, যতটুকু তোমার ইনটিউশন বলে যে এটা আমার সাথে রেজোনেট করছে, ডেফিনেটলি ততটুকু ক্লেম করো। যতটুকু মনে হচ্ছে রেজোনেট করছে না, does not matter, let go করো। কারণ এখানে হচ্ছে আমি এখন যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে ইউনিভার্সাল গাইডেন্স, ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চায়, তো এই মেসেজটা সবাই ক্লেম করবে অবশ্যই করে। কারণ তোমাদের জীবনে নিউ ডোর ওপেনিং হচ্ছে, নতুন কোনো সুযোগ ওপেনিং হতে চলেছে খুব শিগগিরই, খুব শিগগিরই, সুন ইন্ডিকেট করছে খুব শিগগিরই। এখানে হতে পারে ম্যারেজের জন্য অনেকেই সম্বন্ধ দেখছিলে বা ম্যারেজের কথা চলছিল কিন্তু ম্যারেজ হচ্ছিল না, ম্যারেজ আটকে যাচ্ছিল বা কোনো না কোনোভাবে ম্যারেজ ডিলে হচ্ছিল। আপকামিং 2025-26 তোমাদের কোনো জায়গায় ম্যারেজ রিলেটেড কোনো কিছু ঠিক হওয়ার যোগ দেখাচ্ছে বা ম্যারেজ রিলেটেড কোনো ইস্যু থাকলে সেটাও সলভ হওয়ার দেখাচ্ছে। ম্যারেজ হওয়ার ক্ষেত্রে ভীষণভাবে মেসেজটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেখানে দেখা যাচ্ছে যে ম্যারেজ রিলেটেড কোনো মেসেজ বা ম্যারেজের সম্বন্ধ আসা, নতুন কোনো সম্পর্ক, রিলেশনশিপ আসা, নিউ লাভ বা ট্রু লাভ, সত্যিকারের কোনো ভালোবাসা আসা তোমাদের কিন্তু আপকামিং দিনে খুব শিগগিরই দেখা যাচ্ছে। ইউনিভার্সাল গাইডেন্স, ইউনিভার্স বলছে দেখো এই যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমাদের হয়তো মনে হচ্ছে তোমাদের জীবনে কিছু ভালো হচ্ছে না বা কোনো ভালো পরিবর্তন হচ্ছে না, ডেফিনেটলি হচ্ছে না বা যাচ্ছ না, কিছু ফিল করতে পারছো না, কিন্তু গাইডেন্স কি যে তোমার জীবনে আপকামিং দিনে কোনো না কোনো খুব শিগগিরই কোনো না কোনো সত্যিকারের কাছের মানুষ যাকে তুমি হয়তো খুঁজছিলে বা এমন একটা মানুষের আশায় ছিলে যে তোমায় বুঝবে বা যে তোমার জীবনে সত্যিকারের ভালোবাসার মানুষ হয়ে উঠবে, এরকম কোনো মেসেজ পেতে পারো। বা নিউ ডোর ওপেনিং এটাও ইন্ডিকেট করে অ্যাবডোমেন্ট অ্যাবডনমেন্ট এটাও ইন্ডিকেট করে যে কোনো কেরিয়ার মারফত হোক, কোনো চাকরি মারফত হোক, কোনো ক্ষেত্রে খুব শিগগিরই তোমাদের কাছে কোনো গুড নিউজ, কোনো মেসেজেস আসতে চলেছে। ফ্রিডম, লাইফে এমন একটা সিচুয়েশনের মধ্যে আমার প্রত্যেকটা বন্ধুরা আটকে আছো, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে দিদি আর কতদিন ধৈর্য ধরবো, প্লিজ বলো, আমি এই সিচুয়েশনে এখন তো ব্যালেন্স করেই চলেছি, ব্যালেন্স করেই চলেছি, আমি তো ওয়েট করছি আমার জীবনের ভালো পরিবর্তনের জন্য, তো ভালো পরিবর্তনটা কবে আসবে? ডেফিনেটলি কি আছে মেসেজে? পেশেন্স, পেশেন্স রাখতে হবে বস। পেশেন্স খুব দামি ওয়ার্ড আমি মনে করি, খুব দামি ওয়ার্ড। কোনো ক্ষেত্রে তুমি যদি কোনো মানুষ তোমার লাইফে এসেছিল যে একটু ফ্ল্যাটি টাইপের, মানে হয় না যে ঠিক আছে চলো ফ্ল্যাটি বাজ, এরকম ধরো ওর সাথেও সম্পর্কে আছে, তোমার সাথেও ফ্ল্যাট করছে, এই রকম ধরনের মানুষ তোমাদের লাইফে এসেছিল যার প্রেমে বা যার মোহে তুমি নিজে ডুবে গিয়েছিলে, এরকম কোনো মানুষ তোমার জীবনে যদি থেকে থাকে, তো ইউনিভার্স বলছে তাকে নিয়ে দুঃখ কষ্ট করা বা সেই সব মানুষের জন্য নিজের জীবনকে কষ্ট দেওয়া, এগুলো বন্ধ করো, ক্লোজ করো। কারণ তার নিচেই আছে লিভ ইন the moment. কারণ কেউ তোমাকে অনেক মিথ্যা আশ্বাস দিয়েছে, কেউ প্রতিশ্রুতি দিয়েছে, কেউ তোমাকে ঠকিয়েছে, কেউ তোমাকে চিট করেছে। এমন একটা মানুষ তুমি হয়তো তার ব্যাপারে সবটুকু জানছো, শুনছো, বুঝতে পারছো, কিন্তু তবুও তাকে ভুলতে পারছো না। তোমার মনে হচ্ছে দিদি আমি ওকে ছাড়া বাঁচবো না, ও আমার জীবনের এমন একজন মানুষ, আমি সবকিছু জানার পরেও আমি ওকে ভীষণ রকম ভালোবাসি। তাই ইউনিভার্স বলছে প্রেজেন্টে বাঁচো, প্রেজেন্টে বাঁচো, লিভ ইন the moment, বর্তমানে বাঁচো। ইনফিচুয়েশন, মোহ, আবেগ, অতিরিক্ত ইমোশনসের মধ্যে ডুবে যেও না, বর্তমানে বাঁচো, কারেন্ট এনার্জিতে বাঁচো, কারেন্ট এনার্জি। কেননা তোমার ইউনিভার্স বলছে, ইউনিভার্স তোমাকে অনেক রকম সাইন দিচ্ছে, মানুষটা সম্পর্কে হোক, রিলেশনশিপটা হোক, তুমি হয়তো সেটা খুব একটা নোটিস করছো না। তোমার মনের মধ্যে মনে হচ্ছে সে আমার জীবনে কবে কাম ব্যাক করবে, দিদি কবে ফিরে আসবে, এরকম এনার্জি অনেকের ক্ষেত্রেই ফিল হচ্ছে। তো ইউনিভার্স তোমাদেরকে সাইন দিচ্ছে, হয়তো তোমরা অনেকেই সে সাইনটা নোটিস করছো না বা ফিল করতে পারছো না। Pay attention to the signs. Universe কোনো রকম, ইউনিভার্স বলছে অ্যাটেনশন দাও, pay attention to the sign. আমি তোমাকে বোঝাতে চাইছি যে তোমার জীবনটা এখানেই থেমে নেই। তোমার সঙ্গে কেউ ফ্ল্যাট করুক, তোমাকে কেউ ঠকাক, কারুর প্রেমে তুমি হয়তো ডুবে গেছো বা কাউকে ভুলতে পারছো না, তোমার মনে হচ্ছে আমার লাইফটা শেষ হয়ে গেল, আমি কতদিন অপেক্ষা করে থাকবো, কবে আমার জীবনে ভালো সময় আসবে। ডেফিনেটলি আসবে। ট্রাস্ট রাখতে হবে, বিশ্বাস না থাকলে কিচ্ছু পসিবল নয় জীবনে। সময় ধৈর্য থাকতে হবে, দুটো, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে ধৈর্য। এই দুটো হচ্ছে জীবনে বেঁচে থাকার বীজ মন্ত্র। এই দুটো হচ্ছে জীবনে ভালোভাবে বেঁচে থাকার বীজ মন্ত্র। হোপ যে আমি ঈশ্বর বিশ্বাসী, আমি ঈশ্বরে বিশ্বাস রাখি যে আমার জীবনে একদিন ভালো পরিবর্তন হবেই। এই রিডিং তোমাকে তোমার জীবনে অনেক কষ্ট, অনেক সমস্যা, কিন্তু হঠাৎ করে তোমার সামনে ইউটিউবে এমন একটা ভিডিও আসলো যেখানে তোমার ভিডিওটি দেখার পর মনে হলো যে ভিডিওর থেকে আমার অনেক কিছু জানার ছিল বা আমার মনে অনেক প্রশ্ন ছিল, দিদি এই রিডিংটার মাধ্যমে আমার অনেক প্রশ্নের উত্তর আমি পেলাম। ঠিক আছে, অনেক কিছু আসে ইউনিভার্সের কাছে, আমরা অনেক কিছু জানান দেই যে ঈশ্বর আমাকে প্লিজ এই সিচুয়েশন থেকে বার করো, এই প্রবলেম থেকে বার করো। ঈশ্বর কোনো না কোনো মারফত দ্বারা, কোনো না কোনো সাইন দ্বারা, এঞ্জেলিক নাম্বার দ্বারা, বাটারফ্লাই, ফেদার বা কোনো ভিডিওর মারফত দ্বারা, কোনো মেসেজের মারফত দ্বারা ঈশ্বর কিন্তু তোমাকে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু সাইন দিচ্ছে যে তোমার কি করণীয়। ঈশ্বর তোমার সাথে আছে। একটা কথা মাথায় রাখবে, সাইন মানে কি? ঈশ্বর তোমার কথা শুনতে পাচ্ছে, তিনি অলওয়েজ তোমার সাথে আছে। তাই একদমই টেনশন করবে না জীবনে, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করো। Twin flame is not ready. তুমি যার জন্য হয়তো উপেক্ষা করছো বা তুমি যাকে মনে করছো এই আমার সোল পার্টনার বা একে আমি ভালোবাসি, সে হয়তো এই মুহূর্তে প্রস্তুত নেই, তোমার জীবনে কামব্যাক করার মতন সিচুয়েশনে নেই। Twin flame is not ready, কারণ এই রিলেশনশিপে কোথাও না কোথাও তোমরা চাইছো বা তোমাদের লাইফেই তোমরা চাইছো তোমাদের জীবনে একটা চেঞ্জেস আসুক, খুব শিগগিরই কোনো কিছু পরিবর্তন হোক, পাল্টে যাক, এমন একজন মানুষ আসুক যে তোমায় সত্যিকারে বুঝবে, ভালোবাসবে। তোমার একটা ভীষণ রকম হয় না দিদি আর কতদিন, একটা অস্থিরতা ভীষণ রকম মনের উপর থেকে কাজ করে। তো ডেফিনেটলি ইউনিভার্স তোমাদেরকে গাইডেন্স অনুযায়ী একটাই কথা বলছে যে তোমরা কোনো কিছুর জন্য অপেক্ষা করে আছো দিনের পর দিন, মাসের পর মাস, তোমাদের মনে হচ্ছে দিদি আমি তো এঞ্জেলিক নাম্বার দেখি, আমি তো বাটারফ্লাই দেখি, আমি তো সাইন ফিল করতে পারি, এঞ্জেলিক ফেদার দেখতে পাই, তাহলে আমার জীবনে পরিবর্তন হচ্ছে না কেন? কারণ তুমি জীবনে বড় কিছু পেতে চলেছো, তোমার জন্য যেটা ঠিক তোমার জীবনে সেটা আসতে চলেছে অন the way. তোমার জন্য যেটা ঠিক তোমার জীবনে সেটা আসতে চলেছে অন the way, খুব শিগগিরই আসতে চলেছে, কিন্তু তোমাকে একটুখানি ধৈর্য আরও ধরতে হবে, কিছু করার নেই, টাইমটা কারোরই হাতে নেই। কারণ তুমি কোনো কিছুর জন্য অপেক্ষা করে আছো। এখানে দেখতে পাচ্ছ বোট, যেখানে একটি মেয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে বোটটি তার কাছে কখন এসে পৌঁছাবে। ইউনিভার্স মেসেজ দিচ্ছে কি খুব সুন, খুব শিগগিরই এসে পৌঁছাবে। তাই টেনশন করো না, স্ট্রেস নিও না, তোমার জন্য যেটা সঠিক ইউনিভার্স ডেফিনেটলি তোমার লাইফে সেটা পাঠিয়ে দেবে। ট্রু লাভ, আমরা প্রত্যেকেই চাই আমার জীবনে একজন সত্যিকারের ভালোবাসার মানুষ আসুক, সত্যিকারের বন্ধু আসুক যে আমাকে বুঝবে। প্রত্যেকেই চাই না আমরা আমাদের জীবনে এমন একজন মানুষ আসুক যে আমায় বুঝবে, যে আমাকে ফিল করবে। ভালোবাসা মানে কি মেটেরিয়ালিস্টিক জিনিসের কথা বলছি না, টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো নয়। ভালোবাসা মানুষ হচ্ছে যে আমার দুঃখ কষ্ট, আমার ভালো মন্দ সবসময় এমন আমার পাশে থাকবে, এরকম সোল কানেকশন, এরকম সোল পার্টনার, এরকম ট্রু লাভ আমরা কে না চাই? আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনে। তাই ইউনিভার্স বলছে ডেফিনেটলি মেজর চেঞ্জেস তোমাদের লাইফেও আসতে চলেছে। তোমাদের আপকামিং দিনে কোনো ম্যারেজের ব্যাপার নিয়ে কোনো প্রবলেম চললে সেটাও সলভ হওয়ার যোগ দেখাচ্ছে। মেজর চেঞ্জেস ডেফিনেটলি আসবে, মেজর চেঞ্জেস ডেফিনেটলি আসবে। Claim this energy, true love, সত্যিকারের ভালোবাসা, যেটা তোমার মনে হতো যে এই মানুষটা আমার জন্য পারফেক্ট, এরকম কোনো মানুষ তোমাদের জীবনে আপকামিং দিনে আসতে চলেছে। নিউ Door opening and abandonment indicate কি করে? কি করে? অপরচুনিটি, সুযোগ, নতুন কোনো অপশানস, নতুন কোনো কিছু, নিউ, একদম নিউ যাকে বলে সেরকম কিছু। কারণ জীবনে তোমরা অনেক ঠকেছো, অনেক মানসিক আঘাত পেয়েছো, অনেক কষ্ট করেছো, সেখান থেকে তোমরা এখন নিজের এনার্জিকে ভীষণ রকম ব্যালেন্স করতে শিখেছো। লাইফে কি ক্লেম করছো? ফ্রিডম। লাইফে কি ক্লেম করছো? মেন্টালি পিস, যে ঠাকুর আমি জীবনে শান্তি পেতে চাই, মেন্টালি পিস পেতে চাই, আমি আমার জীবনে অ্যাকচুয়ালি ভালোবাসা যেটা সেটাকে ফেরত পেতে চাই। ডেফিনেটলি পাবে, ডেফিনেটলি পাবে, কারণ ঈশ্বর নিজে তোমাদেরকে গাইডেন্স যেটা দিচ্ছে এটা তোমাদের জন্য গাইডেন্স। এবার তোমার রিলেশনশিপে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস আমি দেখে নেবো। আজকে 4 জানুয়ারি, 4 জানুয়ারি শনিবার। আজকের বর্তমান অনুভূতি তোমার পার্সনকে নিয়ে, তোমার পার্সন কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। চলো দেখে নেই তোমার পার্টনারের current feelings. Bottom of the ডেকে হচ্ছে অ্যাডিক্টেড। অ্যাডিক্টেড কি ইন্ডিকেট করছে দেখে নেবো। Upcoming situation, soulmate, make the effort, soul contract, you can do this, close off, metamorphosis, stability and love beliefs. Last card হচ্ছে রিচিং আউট। লাস্ট কার্ড হচ্ছে রিচিং আউট। আমি যখনই রিডিং করি তোমাদের দেখিয়ে রিডিং করি যাতে তোমাদের কোনো ডাউট না থাকে। ওকে, ডাউট না থাকে যে দিদি সামনে বসেই ডেক সাফেল করে, সামনে বসেই রিডিং করে, সবটুকুই তোমাদের সামনে, তোমাদের চোখের পাশে। অতএব কোনো ডাউট রাখবে না রিডিং দেখতে বসে। ওকে, চলো, তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো তার সাথে তোমার এমন একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা স্পেশালি সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ আছে, ঠিক আছে? সোল কন্ট্রাক্ট, সোল কন্ট্রাক্ট সম্পর্ক কি? এটা সোল কন্ট্রাক্ট হচ্ছে আত্মার সাথে আত্মার সম্পর্ক, যেখানে আত্মার সাথে আত্মার অনেক ফাইট হচ্ছে এ জন্মে। তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো কিংবা অন অফ সিচুয়েশনে আছো, বা তোমাদের যোগাযোগ নেই, তোমরা দূরত্বে আছো, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, কিংবা একই বাড়িতে থেকে দুজন দুজনের সাথে সেরকম কমিউনিকেশন নেই, বা তোমাদের মধ্যে সেরকম ওপেন আপ নেই, বা তোমার পার্সন তোমাকে কোনো কথা বলতে চায় না বা জাহির করে না, নিজের মনের ফিলিংস এক্সপ্রেস করে না। অনেক কিছু ঘটনা তোমাদের লাভ রিলেশনশিপে ঘটে গেছে, কিন্তু তারপরেও মনে হয় কেন দিদি তাকে আমি ভুলতে পারছি না। এইটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন কিন্তু, কেন আমি তাকে ভুলতে পারছি না? আমি জানি সে আমাকে পছন্দ করে না, সে অন্য কারোর সাথে রিলেশনশিপে আছে, বা তার ফ্যামিলির জন্য সে আমার সাথে যোগাযোগ রাখছে না, তার মধ্যে অন্যরকম ব্যাপার থাকতে পারে যে কারণে আমাদের রিলেশনশিপটা বর্তমানে নেই, কিন্তু জানি সব কিছু, কিন্তু জানি সবকিছু, তা সত্ত্বেও তাকে ভুলতে পারছি না কেন? Because তুমি এবং তোমার পার্টনার যাকে নিয়ে রিডিংটি দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই মানুষটির সাথে তুমি এমন কিছু সোল কন্ট্রাক্ট রিলেশনশিপে আছো, কন্ট্রাকচুয়াল রিলেশনশিপ। যতক্ষণ তোমার এবং তোমার পার্টনারের সেই কন্ট্রাক্টটা পূরণ না হচ্ছে, না তুমি তোমার পার্টনার থেকে পার্মানেন্টলি মুভ অন করতে পারবে, না তোমার পার্টনার তোমার থেকে পার্মানেন্টলি মুভ অন করতে পারবে। যত দূরেই থাকো না কেন, তোমার মনে হবে আমার ওকে চাই, বা ও আমার লাইফ থেকে কেন নেই, কেন ও আমার সাথে এরকম করলো, স্টাক সিচুয়েশন ফিল হবে, স্টাক সিচুয়েশন ফিল হবে। আর তোমার পার্টনারও দেখাবে যে আমি তো তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, আমি তো নিজেকে সরিয়ে নিয়েছি, নিজেকে গুটিয়ে নিয়েছি। আমি বলছি যতই সে দূরে থাকার চেষ্টা করুক, ব্লক করে দিক, নো কন্ট্যাক্টে থাকুক, সে কিন্তু তোমার প্রতি অ্যাডিক্টেড, সে কিন্তু তোমার চিন্তা ভাবনার প্রতি অ্যাডিক্টেড। কারণ তোমরা দুজনেই সোল কন্ট্যাক্ট রিলেশনশিপ আছো, একটা কন্ট্রাক্টে আছো বস। একজন ভুলতে চাইলে যে একজন ভুলে যাবে সেটা তো হতে পারে না, একদমই হতে পারে না। হতে পারে কোনো কার্মিক সম্পর্ক, তোমার কার্মিক পার্টনার, যে কারণে তোমরা দুজন দুজনের সোলকে কষ্ট দিচ্ছ, ট্রিগার দিচ্ছ, দুজনেই কষ্ট পাচ্ছ, কিন্তু দুজনেই কিন্তু সিচুয়েশন কাটিয়ে বেরিয়ে উঠতে পারছো না, দুজনেই কিন্তু এই সিচুয়েশন কাটিয়ে বেরিয়ে উঠতে পারছো না। তোমার পার্সনও তোমার চিন্তা ভাবনা অ্যাডিক্টেড মানে কি, কোনো নেশা ভান কোনো কিছু প্রতি, বা অ্যাডিক্টেড মিন হচ্ছে কারণ কোনো চিন্তা ভাবনার প্রতি প্রচণ্ড রকম ডুবে যাওয়া, যে আমার লাইফে এটা কি হলো, আমি তো এটা এক্সপেক্ট করিনি, আমি তো এটা ভাবতে পারিনি, এরকম চিন্তা ভাবনা বা এরকম কোনো কিছু তোমার পার্সন তোমার প্রতি অ্যাডিকশন ভীষণ রকম দেখাচ্ছে, ঠিক আছে? কারণ এই রিলেশনশিপের সব থেকে প্রবলেমটা কি জানো তো, তোমাদের মধ্যে দূরত্ব আছে, তোমাদের মধ্যে ভালোবাসা আছে, কিন্তু কেউ কাউকে শো অফ করে না। মানে না তুমি তোমার পার্সনকে এখন বর্তমান সিচুয়েশনে দেখাচ্ছ যে দেখো আমি তোমায় কত ভালোবাসি, বরং তুমি অনেকটা বেশি নিজেকে ব্যালেন্স করতে পেরেছো। সেই আজকের দিনের কথা বলছি, আগের নয়। আগে হয়তো তুমি অনেক বেশি কষ্ট পেতে, দুঃখ পেতে, চোখের জল ফেলতে, কান্না করতে, মন খারাপ করতে। ভালোবাসার একটা হয় না যে তুমি আমায় বোঝো, তুমি আমায় বোঝো, তুমি আমায় বুঝতে পারছো না কেন, এরকম ব্যাপারটা নেই। এখন মনে হচ্ছে যে বোঝা সে এমনিই বুঝবে। তোমার পার্সনও নিজেকে অনেকখানি নিজেকে গুটিয়ে নেওয়া, ক্লোজ অফ করা, কোনো সিচুয়েশন থেকে নিজেকে সরিয়ে নেওয়া, গুটিয়ে নেওয়া এনার্জি তোমার কাছের মানুষের আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারণ এই যে রিলেশনশিপটা, এখানে তোমার পার্সন তোমার থেকে দূরত্বের জায়গা তৈরি করেছে বা সেপারেশনে আছে। সব থেকে বড় কথা কি জানো তো, এই রিলেশনশিপে যেটা প্রবলেম সেটা হচ্ছে স্টেবিলিটির ভীষণ অভাব। এই রিলেশনশিপে স্টেবিলিটির ভীষণ অভাব। তোমাদের রিলেশনশিপে স্টেবল নয়, কোনো না কোনো কারণে, কোনো না কোনো সিচুয়েশনে একটা এমন জায়গায় এসে রিলেশনশিপটা দাঁড়িয়ে গেছে যেখানে দুজনেই দুজনকে চাইছো যে ও আমাকে কখন কন্ট্যাক্ট করবে, ও আমাকে কখন কন্ট্যাক্ট করবে, কিন্তু ডেফিনেটলি তোমার পার্সন সেই জায়গায় দাঁড়িয়ে আবার কোথাও না কোথাও মনে করছে যে এই রিলেশনশিপে মেবি আমার কিছু করার নেই, এখানে আমি আমার পার্টনারকে কখনোই আমি নিজের ফিলিংস জাহির করতে পারবো না, বা আমার মনের মধ্যে কি চলছে সেটা আমি কখনোই তাকে বলে বোঝাতে পারবো না, কারণ আমি জানি, I know this, যে আমি কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। ক্লোজ অফ, সব কিছুর থেকে গুটিয়ে রাখা, একাকিত্ব, লোনলি এনার্জি তোমার পার্টনারের মধ্যে বর্তমান এনার্জিতে দেখা যাচ্ছে। কারণ মেবি এটা অনেকের ক্ষেত্রে সোল কানেকশন হতে পারে, মেবি অনেকের ক্ষেত্রে এটা কার্মিক কানেকশন থাকতে পারে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার কিন্তু এই সিচুয়েশন থেকে উঠে দাঁড়ানোর বা নিজেকে স্টেবল করার চেষ্টা করছে। লাভ বিলিভস, ভালোবাসার প্রতি অ্যাকচুয়ালি তার কোথাও না কোথাও বিলিভস কম, মানে একটা হয় না যে না আমি জানি আমি এই সিচুয়েশনে আছি, আমি পারবো এটাকে ঠিক করতে, সেরকম এফর্টের এনার্জি তোমার পার্সনের মধ্যে থেকে দেখা যায় না, বরং বেশিরভাগ এনার্জি তোমার পার্সন নিজেকে দূরে সরিয়ে রাখা এবং নিজেকে আড়াল করে রাখা ডেফিনেটলি দেখা যাচ্ছে, ঠিক আছে? কিন্তু তবুও তার মন কিন্তু তোমাকে খুঁজছে, তোমার পার্টনার কিন্তু চায় তোমাকে হচ্ছে পৌঁছাতে, তোমার কাছে রিচিং আউট, মানে তুমি লাইফে কি করছো, তোমার লাইফে কি চলছে, মানে আজকে তুমি হয়তো নিজেকে দূরে সরিয়ে রেখেছো বা নিজেকে গুটিয়ে রাখছো বা নিজেকে আর ওপেন আপ করছো না সেই জায়গায় দাঁড়িয়ে, বা তুমি তোমার পার্টনারকে বোঝানোর চেষ্টা করছো না যে তুমি তাকে কতটা ভালোবাসো, কিন্তু তোমার পার্টনার কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তার মন, তার সোল তোমাকে খুঁজে বেড়ায় যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তুমি কি করতে চাইছো, মানে তোমার প্রতি একটা হয় না কিউরিসিটি ভীষণ রকম তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি যে কি ব্যাপার, কি চলছে, ঠিক আছে? দেখে নেবো আর কি মেসেজ আছে ইউনিভার্স প্লিজ, এই মানুষটির আর কি ফিলিংস আছে, আর কি ভাবছে সেই সম্পর্কটাকে নিয়ে, please divine angel. Oh my god, দেখো মেক এ চয়েস, মেবি তোমার অপশনাল, তোমার পার্সন বা তোমার কাছের মানুষ যাকে নিয়ে রিডিংটি দেখছো তার লাইফে তুমি অপশন ছিলে, তুমি চয়েস ছিলে, তার লাইফে আদার্স কোনো অপশন ছিল, ডেফিনেটলি ছিল, যেখানে দাঁড়িয়ে সে কিন্তু হয়তো ভালো মন্দের তফাৎটা বুঝতে পারেনি যে কোনটা কাচ কোনটা হিরে, ঠিক আছে? মেবি কাচকে হিরে ভেবেই লাইফে চুজ করেছিল, কিন্তু এখন বুঝতে পারছে যে আমি ভুল করেছিলাম বা আমার সিদ্ধান্তটা ভুল ছিল, আমি ভুল মানুষকে লাইফে চুজ করেছিলাম। মেক এ চয়েস। তোমার পার্টনারের জীবনে মাল্টিপল অপশনস আছে, এখানে হতে পারে সে অনেকগুলো রিলেশনশিপের মধ্যে ইনভলভ আছে, কোন সম্পর্কটা তার কাছে বেশি মহত্বপূর্ণ বা গুরুত্ব রাখে সেটা হয়তো সে হারানোর পরে গিয়ে ফিল করতে পারছে বা বুঝতে পারছে, যে কারণে তার মন প্রত্যেকটা মুহূর্তে চলছে যে ও আমার লাইফ থেকে চলে যাচ্ছে, ওর লাইফে কি চলছে, ও কি করছে, ও কি করতে চায়। এক্সপ্রেস your লাভ, নিজের ভালোবাসা, নিজের ফিলিংসকে তোমার পার্সন ডেফিনেটলি জাহির করতে চায় দেখা যাচ্ছে, অনেক কিছু বলতে চায় দেখা যাচ্ছে, কিন্তু সিচুয়েশন এমন যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন কোনো রকমভাবেই মানে হয় না যে ইচ্ছে আছে তোমাকে বলি অনেক কিছু, ইচ্ছে আছে তোমার সাথে জাহির করি অনেক কিছু, কিন্তু একটা হয় না যে মনের মধ্যে সেই সাহসটা বা সেই লয়ালিটির একটা বিশাল বড় অভাব এই রিলেশনশিপে রয়েছে, যে তুমি তাকে আদৌ বিশ্বাস করবে কি না বা তুমি তাকে আদৌ ট্রাস্ট করবে কি না, এরকম একটা সিচুয়েশন। কারণ এই যে সাপোর্টটা তুমি তোমার পার্সনকে দিতে, সেই সাপোর্ট কিন্তু এই মানুষটি কারুর থেকে পায় না, বা একটা হয় না বিশ্বাসের হাত, এই মানুষটি কিন্তু সেটা কারুর কাছ থেকে পায় না, সেটা সে ডেফিনেটলি ফিল করতে পারছে, যে কারণে বুঝতে পারছে you are worthy of my love, তুমি আমার ভালোবাসার জীবনে হয় না যে তুমি আমার জন্য একদম মানে পারফেক্ট পার্টনার, কিন্তু আমি তোমায় ভুল বুঝেছি বা আমি বুঝতে পারিনি বা আমি অন্য কাউকে চুজ করেছি, যেটা নিয়ে কিন্তু তোমার পার্টনার বুঝতে পারছে সে ভুল ডিসিশন নিয়েছে, যে কারণে কিন্তু দেখা যাচ্ছে তোমার পার্টনার কিন্তু বুঝতে পারছে অন্যায় করেছি বা ভুল করেছি বা ভুল মানুষকে জীবনে চুজ করেছি, যে কারণে কিন্তু আজকে সেইটা নিয়ে মানে কোনো কিছু এক্সপ্লেন করবার মতন এনার্জিতে কিন্তু তোমার মানুষকে বর্তমান এনার্জিতে দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি প্রবলেমটা কি জানো তো, অ্যাকচুয়ালি মাল্টিপল অপশনস যদি কারোর জীবনে থাকে, যে আমার জীবনে ও আছে, আমার জীবনে সে আছে, আমাকে ও চায়, আমাকে সে চায়, তাহলে কখনো একটা মানুষ তার লাইফের সঠিক ভালোবাসাকে কখনোই খুঁজে পাবে না, আর পসিবলও নয় তাকে খুঁজে পাওয়া। কিন্তু তার সোল হয়তো তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করে, বা সেই মানুষটি হয়তো তোমাকে ভুলে যাওয়ার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না, because এখানে কিছু না কিছু কন্ট্রাক্ট তো রয়েছে তোমার পার্টনারের সাথে তোমার, যেখানে দাঁড়িয়ে হয়তো তুমি অনেক চেষ্টা করেছো তোমার কাছের মানুষকে ভুলে ফেলা, ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার, নতুনভাবে নিজের জীবনটাকে শুরু করার। তোমার পার্সনও কিন্তু চাইছে সেটাই, সেরকমই কিছু যে না আমি আর এক্সপ্লেন করতে চাই না, বা আমি আর ওকে ব্যাখ্যা দিতে চাই না, বা লাভ টাভ সম্পর্কে ভালোবাসা নিয়ে আমার অতটা বিলিভ নেই, মানে জীবনে যেরকম চলছে সেরকমভাবে এগিয়ে যেতে চাই। কিন্তু যতই দূরে যাক না কেন আলটিমেট তোমার চিন্তাভাবনা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ওনার মস্তিষ্কের মধ্যে চলতে থাকে। রিচিং আউট, তোমার তুমি কি করছো, তোমার স্পাই এনার্জি তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি দেখতে পাওয়া যায় যে কি করছে, কি চলছে, কি ভাবছে, কি করবে, ওর নেক্সট অ্যাকশনটা কি, তোমাদের নেক্সট অ্যাকশন কি, তোমার পার্টনারের মনের মধ্যে এটা কিন্তু অলওয়েজ চলতে থাকে, ঠিক আছে? আর বেশি বড় করবো না, আজকের মতন রিডিংটা এখানেই শেষ করবো। Tata, bye bye, thank you so much. প্রত্যেকে খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে চলো, ইউনিভার্সাল গাইডেন্সগুলোকে ডেফিনেটলি ফলো করে চলার চেষ্টা করো। জীবনে দুটো বীজ মন্ত্র মাথায় রাখবে, একটা হচ্ছে ধৈর্য, একটা হচ্ছে বিশ্বাস। এই ধৈর্য আর বিশ্বাস রেখে যেতেই হবে। জীবনে যত ভগবান পরীক্ষা নিক, মাথায় রাখবে আমাকে সব অগ্নি পরীক্ষায় পাশ করতে হবে। অগ্নি পরীক্ষা হার মানলে কিন্তু চলবে না। এটাই হচ্ছে ইউনিভার্সাল এক্সাম, যেটাতে আমাদের প্রত্যেককে খুব আনন্দের সাথে এবং পজিটিভিটির সাথে পাশ করে বেরোতে হবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ। টাটা, বাই বাই বন্ধুরা। যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো আছো, যারা ডেলি বেসিক দেখো তারা লাইক করে দিও এবং কমেন্ট সেকশনে নিজের মতামত জানিও। আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।